কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সেবা।
ইতির বিয়ের ব্লগ, ইতির বিয়ের আয়োজন সম্পূর্ণ। ইতি এবং তালহার বিয়ে নিয়ে রাকিব অন্তরার অনেক বেশি আয়োজন করা ছিল বলে আমার অনেক আপুদের অনেক বেশি চাওয়া পাওয়ার মাধ্যমে ছোট আকারের এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট এই চ্যানেল থেকে আরও একটা ভিডিও মেক করতে যাচ্ছি। তালহা ইতির গায়ে হলুদ বিয়ে সম্পূর্ণ, বিয়ের ব্লগ বা বিয়ের আনন্দ আয়োজন, এই ধরনের গল্পগুলো শুনতে অনেক বেশি ভালো লাগে। তাই এই চ্যানেল থেকে আজকের মতো শেয়ার করব ইতি তালহার বিয়ের ব্লগ, বিয়ের আনন্দ আয়োজন। রাকিব অন্তরা কি বললো, রাকিব অন্তরা সহ এতটা আয়োজন করা হচ্ছে ইতি তালহার বিয়ের ব্লগ।
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে।
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে আরও একটা ভিডিও মেক করতে যাচ্ছে ইতি তালহা বিয়ের ব্লগ। তালহা ইতির বিয়ে, বিয়ের কথা পাকা হয়ে গেছে। ইতির গায়ে হলুদ, ইতি তালহার হলুদ সন্ধ্যা, এইরকম আয়োজনগুলোর মধ্যে আজকের ভিডিওটি কার কাছে কেমন লাগবে ইতি তালহার বিয়ের ব্লগ বলে কথা। আমার আপু ভাইয়াদের অনেক বেশি চাওয়া পাওয়ার মধ্যে আজকের ভিডিওটি সম্পূর্ণ করব। কার কাছে কেমন লাগবে, কে কেমন ভাবে নেবে, যাদের কাছে ভালো লাগবে তারা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে হাইপ করে দিবেন এবং বাকিটা পরবর্তীতে করতে পারে। তবে এই ধরনের নিত্য নতুন টপিক আয়োজন রাখার মাধ্যমে আপনাদের ভালো লাগার মাধ্যমে আমার ভিডিওগুলো প্রতিদিনের মতো শেয়ার করা, রাকিব অন্তরার আয়োজন করা, রাকিব অন্তরার ভিডিও শেয়ার করা, তার মাধ্যমে নুসরাত জাহান অন্তরার চ্যানেলে ইতির বিয়ের ব্লগ, ইতির এঙ্গেজমেন্ট হয়ে যাওয়া, খুব বড়সড় আয়োজনে ইতির এঙ্গেজমেন্ট পূর্ণ হলো, এই নিয়ে বিয়ের কথা পাকা হয়ে গেল। আমার কাছে দূরের আপুদের এমন একটা ট্রেন্ডিং টপিকের মধ্যে ভিডিওটি আপলোড দেওয়া, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেখার জন্য সবাইকে বলবো। রাকিব হোসেন চ্যানেল বা রাকিব টিম, রাকিব টিমের বাকি সদস্যদের বিয়ে নিয়ে গল্প, বিয়ে নিয়ে আয়োজন আমার এই সাদামাটা রান্না বান্নার মাধ্যমে আমার কাছে দূরের আপুদের অনেক বেশি চাওয়া পাওয়া, অনেক বেশি ভালো লাগা আছে বলে এতটুকু শেয়ার করতে বলা। আপু ইতি এবং তালহার বিয়ের ব্লগ, ইতির গায়ে হলুদ, ইতি তালহার হলুদ সন্ধ্যা, ইতির বিয়ের কথা পাকা হয়ে গেছে। ইতির বিয়ের আয়োজন জমকালো আয়োজন কবে থেকে শুরু হচ্ছে, খুব ধুমধাম আয়োজনে ইতি তালহার বিয়েটা হবে, আমরা কাছ থেকে দেখব। আমরা যারা ঢাকা শহরে আছি তারা কিন্তু খুব সহজে ইতি তালহার বিয়েটা আয়োজন দেখতে পারবো। এই নিয়ে আমার অনেক আপুরা যারা বাইরে ট্রাভেল ভিডিও করে, ঘোরাঘুরি বেশি করতে পছন্দ করে, তারা কিন্তু অনায়াসে ইতি তালহার বিয়ের আয়োজনটা দেখতে পারবে। তবে অনেক বেশি ভালো লাগার মাধ্যমে বাংলাদেশের টপ ইউটিউবার সেলিব্রিটিদের মধ্যে কিন্তু রাকিব অন্তরা একজন, দ্বিতীয়ত ইতি তালহা, এখন আবার আছে ঋতুর বিয়ে। ঋতুর বিয়ের আয়োজন, ঋতুর বিয়ের গল্প, ঋতুকে বউ সাজে কেমন লাগতেছে, গায়ে হলুদের সাজে ঋতু কিভাবে সাজলো, ঋতু গায়ে হলুদের লুক, বিয়ের লুক কেমন হয়েছে। ভাইরাল সাজের মধ্যে কিন্তু ঋতুর সাজটা অনেক বেশি সুন্দর ছিল। তবে কিছুদিন আগে যেটা গুজব উঠেছিল ইতির বিয়ের ব্লগ, ইতির গায়ে হলুদ, ইতির হলুদ সন্ধ্যা, এই নিয়ে এটা একটা ভাইরাল সাজ ছিল ইতির সাথে অন্য একটা বড় কোম্পানির সাথে। তবে আমার কাছে দূরের আপুদের চাওয়া পাওয়া ব্লগের মাধ্যমে ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে entertainment channel share video share করা, এন্টারটেনমেন্ট ভিডিও হিসাবে আমার সাদামাটা রান্নার ছোট্ট একটা ক্লিপ নিয়ে এইরকম ট্রেন্ডিং টপিকে ভিডিওগুলো আপলোড করার মাধ্যমে আমার অনেক বেশি ভালো লাগা আপু ভাইয়াদের কাছে এইটুকু সেরা সেরা বলে, যেটা আমি সাদামাটা রান্নার আয়োজন বলি। তবে আমার অনেক আপুরা ইদানিং আমার সাথে অ্যাড হচ্ছে আর তাদের কিছু চাওয়া পাওয়ার প্রশ্ন না উত্তর না দিলে না হয়। যেহেতু আমি কাউকে প্রশ্ন আলাদাভাবে উত্তর দিই না, আমি আমার ভিডিওর মাধ্যমে অনেকের সুবিধা হবে, অনেকের ভালো লাগবে, এই জন্য কিন্তু আমি আমার ভিডিওতে বলে ফেলি। কিচেন চ্যানেলের ভিডিওগুলো দেখাই ছোট ছোটোখাটো রান্না শুধুমাত্র একটা ক্লিপ নিয়ে এন্টারটেনমেন্ট চ্যানেল হিসেবে বাংলাদেশের ভাইরাল সেলিব্রিটিদেরকে নিয়ে গল্প শেয়ার করা। তবে কিচেন চ্যানেল একদমই আলাদা। কিচেন চ্যানেল যদি আমাকে করতে হয় তাহলে কিচেনে রান্নার মাধ্যমে শুরু থেকে শেষ পর্যন্ত এ থেকে জেড পর্যন্ত রান্নার রেসিপিগুলো পুরা রমে রাখতে হবে, রান্নার বিষয়ে কথা বলতে হবে। আমার অনেক আপুদের, নতুন নতুন আপুদের অনেক বেশি ভালো লাগে আমার তেল পেঁয়াজ কম এমন রেসিপিগুলো। তবে এখনকার সময়ে আমার কিচেন চ্যানেল নাই বললেই চলে। ছোট্ট একটা ভিডিওর ক্লিপ নিয়ে আমি এই ধরনের এন্টারটেনমেন্ট চ্যানেলগুলো সাজাই আমার ভিউয়ার্সদের ভালো লাগার মাধ্যমে। আমার কাছে দূরের আপুরা এতটা ভালো লাগা, এতটা উদ্যোগ নেওয়া, আমাকে এতটুকু বলার মাধ্যমে যার কাছে যেমন লাগে। ইতি তালার বিয়ের ব্লগ রাকিব অন্তরা কি শেয়ার করলো, রাকিব অন্তরার বিয়ের ব্লগ, ঋতুর বিয়ের ব্লগ, ঋতুর বিয়ের আয়োজন, ঋতু হোসেনের বিয়ে, আয়শা মনির বিয়ে, এই ধরনের ট্রেন্ডিং টপিকগুলা রাকিব হোসেন টিম, রাকিব হোসেন সদস্যদের বিয়ে বলে কথা এতটা ভালো লাগে। যার কাছে যেমন লাগে, যে যেমন ভাবে ছিলেন এতক্ষণ আছেন, তবে লাইক দিতে ভুলে গেছে, একটা লাইক দিয়ে ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ভালো লাগা, আপনাদের আয়োজন করা এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেখবেন এবং ফুল ওয়াচ করবেন। তবে যারা চ্যানেলটিকে হাইপ করতে এখনো ভুলে গেছেন তারা পরবর্তীতে একটা ভিডিও দেখে চ্যানেলটিকে হাইপ করে দিবেন। ইতির বিয়ের ব্লগ রাকিব অন্তরা ভিডিওর মাধ্যমে ইতির বিয়ের তারিখ ডেট কবে হয়েছে, কবে ঠিক হয়েছে, ইতি তালার বিয়ের ব্লগ, ইতির গায়ে হলুদ হলুদ সন্ধ্যা সবকিছু মিলিয়ে কতটা ভালো লাগার মাধ্যমে ভিডিওগুলো শেয়ার করবে রাকিব হোসেন টিম থেকে বা রাকিব হোসেন চ্যানেল থেকে। আমার কাছে দূরের আপুদের জন্য এমন কিছু trending topic blogger Nasrin Sumi এই চ্যানেল থেকে প্রতিদিনের মতো আয়োজন রাখা, প্রতিদিনের মতো ভিডিও মেক করা, যার কাছে যেমন লাগে, যে যেমন ভাবে আমার ভিডিওগুলো দেখে আনন্দ পান, বিনোদন পান, তাদের জন্যই কিন্তু অনেক বেশি চেষ্টা করার মাধ্যমে নিজেকে ক্রিয়েটিভিটি তুলে ধরার জন্য। তবে আমার এই রান্নাবান্না আয়োজনের মাঝে যাদের অনেক বেশি ভালো লাগা আছে বলেন আপু, চলার পথে কোনো কিছু অর্জনের পথে তোমার ভুল ত্রুটি ধরার মতো কিন্তু অনেক মানুষ চলে আসবে, তবে তোমাকে শেখানোর মতো কেউ আসবে না। এই কথা শুধু আমার না, আমার নতুন পুরাতন সব আপু ভাইয়াদের জন্য বললাম। নিজেকে অনেক বেশি ধৈর্যশীল করতে হবে, নিজেকে অনেক বেশি ভালো মানে রাখতে হবে। এই জন্যেই কিন্তু আমাদের ইউটিউবে কাজ করা, অনলাইন প্ল্যাটফর্ম কাজ করা কিন্তু অতটা সহজ। অনেকেই অনেক রকম কথা বলবে, সেটা ধরে মন খারাপ করে ভিডিও না দেওয়া, এই জিনিসটা একদমই ভুল কথা। তবে সবাই সবার মতো করে নিজের ক্রিয়েটিভিটি অনুযায়ী ভিডিও মেক করবেন, যে যেমন করে ভিডিও করে। কেউ রান্নার চ্যানেলের রেসিপিগুলো দিয়ে রেসিপি চ্যানেল বানিয়েছেন, কেউ ব্লগ অ্যান্ড কিচেন বানিয়েছেন, শুধু ব্লগও বানিয়েছেন। তবে ব্লগ করলে পুরা ফ্যামিলি যে সারাদিনের কাজকর্ম সেগুলো দেখাচ্ছে, কিচেন হলে কিচেন রান্না বান্নার অবস্থা দেখাচ্ছে। আমি আমার ক্যাটাগরি অনুযায়ী ইউটিউবের রুলস অনুযায়ী ইউটিউবের নিচ ধরে কিন্তু আমাকে ভিডিওটা এন্টারটেনমেন্ট চ্যানেল হিসাবে চালাতে হবে। আমার কাছে দূরের পুরা যার কাছে যেমন লাগবে, যে যেমনভাবে আমার ভিডিওগুলো দেখে আনন্দ পাবেন, বিনোদন পাবেন, তেমন করে আমি ভিডিওগুলো শেয়ার করি আপনাদের জন্য। আমার এই নতুনত্ব ছোট আকারের নতুন চ্যানেল, নতুন ভিডিও ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে। ইতি তালার বিয়ের ব্লগ, ইতির হলুদ সন্ধ্যা, ইতির বিয়ে নিয়ে রাকিব হোসেন কি বলল রাকিব অন্তরার চ্যানেল থেকে। ইতির বিয়ে নিয়ে অনেক বেশি চাওয়া পাওয়া, অনেক বেশি গল্প বলা। আমার আজকের এই ভিডিওটি দেখে আমার অনেক আপুদের চাওয়া পাওয়া পূর্ণ হবে, কেননা অনেকের চাওয়া আছে, বলা আছে। ইতির বিয়ের ব্লগ রাকিব অন্তরা কি শেয়ার করলো, রাকিব অন্তরার চ্যানেল থেকে কি পাওয়া যাচ্ছে, ইতির বিয়েটা কবে কখন, তবে কি সত্যি ইতি লুকিয়ে বিয়ে করলো, ইতি তালা লুকিয়ে বিয়ে করছে? আমি কিন্তু বরাবরের মতোই বলি, ইতি তালা লুকিয়ে বিয়ে করে নাই, তাদের একটা ব্রাইডাল সাজ ছিল বলেই কিন্তু ইতি বিয়ের গায়ে হলুদের সাজ দিয়েছিল। ইতির গায়ে হলুদের লুক কেমন ছিল, বিয়ের লুক কেমন ছিল, এমন কিছু টিকটক, ফেসবুক, ইউটিউবে আমরা শর্ট ভিডিও দেখছিলাম। তার মধ্যে কিন্তু অনেকে অনেক রকম মন্তব্য করছিল, তবে না, ইতির এখনো বিয়েটা গোপনে হয় না, তাদের বিয়েটা খুব বড় সড়ো ধুমধাম আয়োজনে হবে, এমন কিছু আয়োজন আমরা দেখতে পারছি। ইতির বিয়ের কথাবার্তা পাকা হয়ে যাওয়া, হঠাৎ করে ইতি এবং রাকিব অন্তরা মালয়েশিয়া, থাইল্যান্ড থেকে শপিং করে নিয়ে আসা, রাকিব অন্তরা নিজেদের শপ আছে বলে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড এই তিন রাষ্ট্র থেকে তারা তাদের বিজনেসের জন্য শপিং করে থাকে, যেটা আমরা অনলাইনে কিন্তু দেখতে পারছি বা কিনতে পারছি নতুন নতুন কালেকশনগুলো। আমার আপু ভাইয়ারা আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা, অনেক বেশি ভালোবেসে আমার এই ভিডিওতে থেকে যাওয়া, যার কাছে যেমন লাগে ছোট্ট একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে ভিডিওটি দেখে নেবেন। ইতির বিয়ের ব্লগ, ইতি, ঋতু, অন্তরা এরা এতটা টপ কন্টেন্ট নিয়ে কাজ করে, এতটা টপের মধ্যে বাংলাদেশে সুনামধন্য হয়ে গেছে। রাকিব হোসেনের কথা না বলে না হয়, যেটা একদম বড় আকারের ইউটিউবার, এতটা সুনামধন্য রাকিব হোসেন। রাকিব হোসেন চ্যানেলের প্রায় সদস্যরা বা ফ্যামিলি মেম্বাররা ইউটিউবার, ফেসবুক, টিকটকে থাকা, ইনস্টাগ্রামে থাকা, তারা কিন্তু প্রত্যেকটাতে ভালো কিছু অর্জন করছে, সফলতা পেয়ে গেছে।
অতিরিক্ত শ্রম দেওয়া, অনেক বেশি কষ্ট করে ভিডিও চালানো, এর মধ্যে ইনশাআল্লাহ সফলতা আসবে, যেটা আমরা রাকিব টিম, রাকিব হোসেনের চ্যানেল থেকে তাদেরকে দেখে অনেক বেশি শিখতে পারি। আমার কাছে দূরের আপুরা এতটা চাওয়া পাওয়ার মাধ্যমে আমার আজকের এই ছোট্ট আকারের নতুন চ্যানেল নতুন ভিডিওতে যদি ভিডিওটি কোনো একটা অংশ ভালো লেগে যায় তাহলে বলবো ইতির বিয়ের ব্লগ এই গল্পটা শুনতে শুনতে ভিডিওটি সম্পূর্ণ করা, লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেওয়া। আপনাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া রইল যেন আপনারা এইভাবে নিত্য নতুন টপিকে ভিডিও দেওয়ার জন্য আইডিয়াটা আমাকে দিতে পারেন। আপনাদের ভালো লাগা, আপনাদের চাওয়া পাওয়ার মাধ্যমে আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওর মাধ্যমে প্রতিদিনই একটা ভিডিও এক এক টপিক এক এক আয়োজনে নতুনভাবে যাচ্ছে। যার কাছে যেমন লাগে, যে যেমনভাবে দেখতে পছন্দ করেন, তবে না জেনে না বুঝে হুটহাট করে কমেন্ট করে দিবেন না এবং চ্যানেলে ইনভ্যালিড ক্লিক করার জন্য চ্যানেলে ঢুকে বারবারই ক্লিক করে বের হয়ে যাওয়া। শুধু যে কমেন্ট করলে হয় কমেন্ট করে বের হয়ে গেছি তা না, ফুল ভিডিওটি ওয়াচ করবেন। আপনাদের ভালো লাগার মাধ্যমে আমার এই নতুন কন্টেন্ট নতুন ইউটিউবার এন্টারটেনমেন্ট চ্যানেল হিসাবে ইতি তালহার বিয়ের ব্লগ শেয়ার করলাম।
ইতির বিয়োগ, ইতি তালহার আয়োজন, ইতির কথা এই আইয়ে Nasrin Sumi চ্যানেল থেকে আর জবাইয়ের ভালো একটা কমেন্ট শেয়ার করতে নতুন কি নতুন আপনার ভালো ভালোবাসা নিয়ে নতুন পথ চলা, নতুন ভিডিও আপলোড দেওয়া। যত বেশি সুস্থ ব্যস্ততা থাকি না কেন সময় কিন্তু আপলোড বেশি থাকে, অনেক ভালো লাগে ভিউয়ার্সদের সাথে ভিডিও মাধ্যমে রিলে যায়, তার মধ্যে ভালো লাগা বাসা আল্লাহ ভাই পক্ষটা থাকে। নাসরিন সুমি এই থেকে এইরকম একটা ডিয়ার ডিউটি দেওয়া আমাদের চাওয়া আপু অনেক রকম কিছু তনকে ছোট নিজে বড় করে তোমার ক্রিয়েটিভিটি তোমার মাধ্যমে সম্ভব। প্রতিদিন রোজ অনুযায়ী টাইমে ভিডিওগুলো আপলোড দিন, ভিডিও দিতে দিতে সব পথে তুমিও আগাতে কারো কথা শুনে পিছিয়ে নিবা সফলতা কখনো বুঝতে পারে। যে ইন্টার কাজের নজনে কোনো শেয়ার করেছেন তাদের জন্য কথা যদি ভালো লাগে পুরো ভিডিও থাকেন তাহলে বলবো যদি লাগে আমার ভিডিওর মাধ্যমে কিছু অংশ আশা করি আপনার লাইক কমেন্ট দিয়েছে দেন। পরে একটা ভিডিও দেখবারও দেখার জন্য সবসময় আমার ইউটিউবারদের যতটুকু ভালো লাগা ততটুকু আয়োজন, ছোট আরের গল্প হোক বড় শুরু থেকে পর্যন্ত অনেক আমার যা পুরা বলে তোমার নতুন আমার চ্যানেলে চলে, তবে এভাবে দরকার যেমন অতি যেমন বলা আছে আমরা তো ঠিক ওইভাবে শেয়ার করতে পারব। আমার কাছে দূরের আপুরা এইটুকু ভিডিও ভালো লাগা যদি দিয়ে সাথে থাকবে। অনুরোধ রইল যারা ভিডিওকে পান বিনোদন, যাদের খারাপ আমার উপস্থাপনা আমার ভিডিও কোয়ালিটি তারা একদমই ইগনোর করে যায়, কারণ ছোট ভিডিও কথা আপনাদের হয়তো নাও ভালো হতে পারে। তাই ছোট গল্প আয়োজনের মাধ্যমে ইতি তালহার বিয়ের ব্লগ, ইতি বিয়ের ব্লগ, ইতির বিয়ের আয়োজন কবে থেকে শুরু, ইতি তালহার বিয়েটাকে সত্যি হতে যা নাকি হয়ে গেছে। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যারা শুনেন, আমি কিন্তু ইতিতালার বিয়েটা কি সত্যি হয়ে গেছে গো, বড় কোনো আয়োজন বড় কোনো এর শুরু হতে যাচ্ছে ইতি তালহার বিয়ে গল্প, তাদের রিলেশনশিপ, তাদের তাদের কিছু গান মধ্যে আজকের ভিডিও সম্পূর্ণ করলাম। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।